হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, গত শুক্রবার এই বছরের বহুল প্রতীক্ষিত সিনেমা জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ মুক্তি পেয়েছে, যেটি এই ফ্র্যাঞ্চাইজির সপ্তম সিনেমা। তো বন্ধুরা, এই সিনেমাটি কি আগের সব ডাইনোসর সিনেমার থেকে এগিয়ে থাকবে?
Fortunately for us, our only species.
এই নতুন সিনেমাটি কি আপনার জন্য নতুন কিছু গল্প নিয়ে আসবে? এই সব উত্তর জানতে এই ভিডিওটি মিস করবেন না। আর বন্ধুরা, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে সিনেমা সম্পর্কিত তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লেটেস্ট আপডেট পেতে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজটি ফলো করুন। বন্ধুরা, জুরাসিক ওয়ার্ল্ড ফ্র্যাঞ্চাইজির নতুন মুভি রিলিজ হয়েছে এই শুক্রবার, যেটির নাম জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ। প্রথমেই বলে রাখি, এটা দেখার জন্য এই ফ্র্যাঞ্চাইজির আগের কোনো মুভি দেখা জরুরি নয়, কারণ এটা সম্পূর্ণভাবে আলাদা গল্প।
And people in and out of places they shouldn't be.
গল্পে নতুনত্ব বলতে তেমন কিছুই নেই যা আপনাকে চমকে দেবে।
Your guy? Barbados?
গল্পে দেখানো হয়েছে একদল সায়েন্টিস্ট তাদের গবেষণার জন্য তিনটি dinosaurs এর ব্লাড নেবার জন্য একটি দ্বীপ এ যায়, যেখানে তারা বিভিন্ন প্রজাতির dinosaurs এর সামনে বিপদের সম্মুখীন হয়।
Island was the for the original Jurassic Park.
প্রতি গল্পের মতন এবারেও কোনো না কোনো কারণে ডাইনোসর এর এই দ্বীপে একটি বাচ্চা চলে আসে এবং সেই বাচ্চা ও তার ফ্যামিলি কি করে এই ভয়ানক ডাইনোসরের দ্বীপ থেকে বের হয়ে আসে ও সায়েন্টিস্টরা কি তাদের ডাইনোসরদের ব্লাডের স্যাম্পল কালেক্ট করতে পারে তা জানার জন্য এই মুভিটি একবার দেখা যেতেই পারে।
Defend territory, stalk.
Parent, but they're flying carnivores.
মুভির মধ্যে নতুনত্ব গল্প কিছু নেই, কিন্তু ভালো ভিজুয়াল গ্রাফিক্স, নতুন কিছু ভয়ঙ্কর ডাইনোসর, তার সাথে পুরানো ডাইনোসর আর সাথে পুরানো মিউজিক আপনাকে নস্টালজিয়া ফিল করাবে, যা বড় পর্দাতে দেখতে ভালো লাগবে।
Fortunately for us, DNA from the
এক কথায় Jurassic world rebirth আগের মুভিগুলোকে ছাপিয়ে যেতে পারবে না, কিন্তু family নিয়ে এই Monster ডাইনোসরের মুভি একবার দেখা যেতেই পারে।
The original Jurassic Park.
Go towards Barbados.
মুভিটি অরিজিনাল হিন্দি ডাবড এ রিলিজ হয়েছে।
We don't belong.
যদি বন্ধুরা মুভিটি দেখে থাকেন তাহলে তোমাদের কেমন লাগলো কমেন্ট এ জানাতে ভুলবেন না। ফিরছি অন্য একটা video নিয়ে।
Fortunately for us,
ভালো থাকবেন, ভালো মুভি দেখবেন আর সাথে your Abhi999 কে সাথে রাখবেন। আর সবার শেষ এ বলব, ভালো থাকুন, ভালো মুভি দেখুন আর your Abhi999 কে সাথে রাখুন।